তো hey guys, welcome to my Jerry channel blog. আপনাদেরকে সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আশা করছি আপনার সবাই ভালো আছেন, আমি খুব ভালো আছি। তো এটা ছিল আমার মেয়ের ষষ্ঠী পুজোর ব্লগ। ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, তোমরা কিছু মনে করো না। এবার থেকে তোমাদের সব ভিডিও ওরা আসবে। তো দেখো এখানে আমাদের ঠাকুরমশাই ষষ্ঠী পুজোর সব পুজোর জোগাড় করছিল, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে ষষ্ঠী মা, ঠিক আছে? ষষ্ঠী মাকে ঠিক লক্ষ্মী ঠাকুরের মতো দেখতে হয়। তো যাই হোক, এখানে সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখছিল, এই যে দেখতেই পাচ্ছ এ আমাদের ওপর ঘরে করা হয়েছে।
তো দেখো
কি সুন্দর এখানে আমার ননদ তোয়ালেটা পেতে দিচ্ছে। এবার থেকে সব রিচুয়ালগুলো দেখাবে আস্তে আস্তে, তোমরা এবার দেখতে থাকো এরপর কি কি করা হচ্ছে।
গ্লাসে করে এনেছে।
এতৎ হরিদ্রা ওম নম ষষ্ঠী দেব্যৈ নম। এতৎ তৈল হরিদ্রা নম ষষ্ঠী দেব্যৈ নম। নম এতৎ সিন্দুরম। সিন্দুরটা কোথায়? ওম নম ষষ্ঠী দেবী জগৎমাতা জগত নন্দকারিণী প্রসিদ্ধ মম কল্যাণী নমস্তে ষষ্ঠী দেবীকে।
না না, এটা পরে গায়ে দিতে লাগবে, তলে দিলে হবে না, এটা উপরেই থাক। থাক না, থাক না, চুপ করে তো রয়েছে, দাঁড়া, আমাকে তো এটা করছে হচ্ছে।
এতেই গন্ধপুষ্পং শিবাদি পঞ্চদেবতাভ্যৈ এতেই গন্ধপুষ্প আদিত্যাদি নবগ্রহ্যৈ নম।
কাকু শোয়াতে বলে শুয়ে
ওম গন্ধধারং দুরাধর্ষং নিত্য পুষ্টি করিষ্যনে ঐশ্বরীং সর্বভূতানি অনেন গন্ধেন ওম নম ষষ্ঠী দেব্যৈ নমঃ।
ও প্যাম্পাস পরানো আছে।
এতে গন্ধপুষ্পে ষষ্ঠী বাহনায় নমঃ। হ্যাঁ, ওকে বেশি করে দেখা, তখন বলবে যে ওর বাচ্চা নিয়ে
দাদাও বেশ বলে ভালো।
তুই যাও, সব ইয়ার কি ফাজলামি করে আমার সাথে। অহং গন্ধধারং দুরাধর্ষং নিত্য পুষ্টি ঐশ্বরীং সর্বভূতানি অনেন গন্ধেন নম ষষ্ঠী দেব্যৈ নমঃ। ওম নম সর্বমঙ্গল এতেই গন্ধপুষ্পে ওম নম ষষ্ঠী দেব্যৈ জয় দেবী জগৎমাতা জগত নন্দকারিণী প্রসিদ্ধ মম কল্যাণী হরিদ্রা ওম নম ষষ্ঠী দেব্যৈ নম। ওম জয় দেবী জগৎমাতা জগত নন্দকারিণী প্রসিদ্ধ মম কল্যাণী নমস্তে ষষ্ঠী দেবীকে। এতস্থানীয় দকম ওম নম ষষ্ঠী দেব্যৈ নম। এতস্থানীয় দকম নম ষষ্ঠী দেব্যৈ নম। ওম নম গন্ধধারং দুরাধর্ষং নিত্য পুষ্টি করিষ্যনি ঐশ্বরী সর্বভূতানি অনেন গন্ধেন ওম নম ষষ্ঠী দেব্যৈ নম। অনেন গন্ধেন ওম নম ষষ্ঠী দেব্যৈ নম। নারায়ণ নমস্কৃত্যং নরশ্চৈব নরোত্তম দেবী সরস্বতী চৈব তত জয়মধেয়। করুক থাকছে
না না, এর ওপর শোয়াবে তো খালি গায়ে, তোমার ও তো মেয়েদের শোয়াচ্ছে না,
ও
মেঝেই শোয়াবে,
এর ওপর শোয়াবে,
মেঝেতে।
মেঝেতে পারবে না, মেঝেতে খসখসে, এমনি খসখসে তো ও ও কাত
মেয়েদের ভিজে হাত না, মেয়ে শোয়াবে, এর ওপর শোয়াবে, এটা পেতে দেবো এর ওপর,
হ্যাঁ, খালি গা কর।
পিঠ পিঠ ছাড় পিঠ পিঠে।
দাও খালি গায়ে করে দাও,
হাফ প্যান্ট পরে।
ওকে নিস।
এখনই করবা খালি গায়ে?
হ্যাঁ, এই শোয়াটা।
অত কিছু জানি না ভাই, ওদের খাওয়াতে হয়, খাওয়াবে।
ওম জয় দেবী
আজকে আমি তো পিসেমশাই খাওয়া দাওয়া শুনেছি তো
তুই এর ওর খাওয়াতে হয়, নিজেদের কি তাহলে?
জগৎমাতা জগত নন্দকারিণী প্রসিদ্ধ মম কল্যাণী নমস্তে ষষ্ঠী দেবীকে ওম
বাচ্চাটা কার?
তোমার।
নমঃ ষষ্ঠী দেব্যৈ নমো নমঃ।
বাচ্চাটা হয়ে গেছে তখন দায়িত্ব নেই, তারপরে আর হয়ে যাওয়ার পর।
ওম নমঃ একটি গোষ্ঠ হবাময় প্রিয় নান্তা প্রিয়পতি গো হবাময় বস মম সূর্যস্য
শুধু প্যাম্পাস পরে রয়েছে, প্যাম্পাস খুলতে হবে, খুলে দে। না না খুলতে হবে না বললে তাই দেবো।
দিবি, আমি বললে তবে তুলবি আবার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ প্যাম্পাসটা পরানো
প্যাম্পাস পরিয়ে।
একটা ব্যাপার পারানো থাক, বাচ্চার তো একদম এখন আর কিছু করার নেই।
থাক।
বাহ, বাচ্চা পরিষ্কার হবে, পরিষ্কার হবে, ছেড়ে দে। ওম নমঃ ষষ্ঠী দেব্যৈ নমঃ। এতে গন্ধ পুষ্পে গন্ধদারাং দুরাধস্যং নিত্য পুষ্টি করিষ্যরে ঐশ্বরীং সর্বভূতাদি অনেন গন্ধেন।
পড়ে আছে দেখো মাথাটা না চলে যায় পিয়ার।
তারেক ঝাঁকটা বাজারা বিষ্ণু নম তস্ত ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে কৃষ্ণ নবজাত শিশু ষষ্ঠী পূজা কার্যকালে সর্বশান্তিকামনার্থে ওম নমঃ দেব্যৈ নমো নমঃ।
ও শাকটা ওরে শাক, ওই বাজা, ওই বাজা, ওই বাজা শাকটা। এটা বাজাতে পারি না আমি, ওই ঢাক বাজিয়ে কোথায়?
গন্ধদারাং দুরাধস্যং নিত্য পুষ্টি করিষ্যরে ঐশ্বরীং সর্বভূতাদি জগত নন্দ গন্ধেন ওম জয় দেবী জগৎমাতা জগত নন্দকারিণী প্রসিদ্ধ মম কল্যাণী নমস্তে ষষ্ঠী দেবী। ওম স্বস্তি নস্তাস্তি স্বস্তি ন বৃহস্পতি। ওম নিধি নন্তা নিধি পতি গো হবাময় প্রিয় নন্তা গো হবাময় বসো মম। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। তুলে নাও, মেঝেতে রাখতে পারতি না কেউ, তাই তাহলে তো আগেই সরা দেবো তো, আবার আবার এখন নিচে উপরে।
আরে একটু নিচে শুয়ে দি। না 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 থাক।
মঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মণি কারয়েত। এতৎ সচন্দন পুষ্পবিল্ল পুষ্পাঞ্জলি নমঃ ষষ্ঠী দেব্যৈ নমঃ। ধর। এতৎ সচন্দন পুষ্পবিল্ল পুষ্পাঞ্জলি নমঃ ষষ্ঠী দেব্যৈ নমঃ। ওখানে না, আমাকে দে না, ওটা দিয়ে কাজ আছে দেখেই বের খুললাম, হাত জোর করে।
এখানে তো আমি বলছি এখানে দেবো তাই।
ওহ হ্যাঁ, সব সমান। নম জয় দেবী জগৎ মাতা জগত নন্দকারিণী প্রসিদ মম কল্যাণী নমস্তে ষষ্ঠী দেবীকে। এবার চুলটা খোল। ওম নম নিধি নন্তা নিধি পতি গো হবাময় প্রিয় নন্তা প্রিয় পতি গো হবাময় বসো মম সূর্য সম যম কাল সন্ধে ভূতনক্ষপা পবন দিকপতি ভূমি আকাশং ব্রাহ্মণ শাসনস্তায় কল্প সানিধাম অয়মারম্ভ শুভায় ভবতু। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। বাদিকে চুলটা মুঠো করে ধরে নিয়ে আয়, বাদ দিয়ে বাদ দিয়ে বাদ দিয়ে একদম নিয়ে আয়। আবার গুটাচ্ছ কেন?
আরো নিয়ে আসো আগায়, আগায় নিয়ে আসো।
আরো আগায় নিয়ে
এই সামনের আগাটা এখানে এ কর, সামনের আগার থেকে একটুখানি একটু ঠাকা।
ঠেকাও ওর মধ্যে।
হ্যাঁ দে, এবার মধ্যে একটা চুল দে।
চুল ছিঁড়বে, চুল চুল কেটে দাও।
হ্যাঁ চুলটা কেটে আমাকে দে। তুই ফটো তুললে হবে, কাজগুলো শিখে রাখো, জন্মে তো শিখবে না। এ তৎ সচন্দন নম শিব ষষ্ঠী দেব বই নমঃ। তোল বাস, অমনি ধ লক্ষণের মতো ধরেই আছে।
তুমি তো তুলতে বলবে তো।
ও সবই আমি বলে দেবো না।
হ্যাঁ।
এখানে পুজো সম্পূর্ণ হওয়ার পর আমাকে চরণামৃত দিয়ে দিলাম, চরণামৃত খেয়ে নিয়েছিলাম। তো ঠাকুরমশাইয়ের সাথে যা সব কথাবার্তা হলো সবার সাথে, এটা একটুখানি হাসির ছলেই নেওয়া হয়েছিল, ঠিক আছে। তো এবার দেখো দরজার এখানে আমাকে ওই পাঁচখানা ফোঁটা দিতে হয়েছিল, ওই হলুদের আর হচ্ছে সিঁদুরে, তো দেওয়া হয়েছিল এইখানে। তো আমি এটা দিয়ে নিচ্ছিলাম। তোমরা দেখতেই পেলে মা ষষ্ঠীর বাচ্চার জন্য পুজোটা কি সুন্দর হলো, আর ঠাকুরমশাই খুব ভালোভাবে মন্ত্র পড়িয়ে দিচ্ছে, তোমাদের দেখতেই পেলে। আর দেখতেই পেলে আমার মেয়েকে, প্রথম তোমাদেরকে আমার মেয়েকে দেখালাম। তো এবার থেকে আমার মেয়ের ছবিটা আসবে। তো আমি এতদিন ভিডিও দিইনি, ঠিক আছে, আমার একটুখানি মানে প্রবলেম হয়েছিল বেবিকে নিয়ে। তো এবার থেকে আমার বেবিরও ভিডিও কন্টিনিউ আসবে, আর আমিও যেরকম ভিডিও হই তার থেকেও তোমাদেরকে বেশি দেওয়ার চেষ্টা করবো ভিডিও, ঠিক আছে। তো দেখো এখানে আমি দিয়ে দিচ্ছিলাম পাঁচখানা। তো একটুখানি বলেছিল যে পুরো ভরাট হবে, তাই পাঁচখানা ভরাট করে দিচ্ছিলাম। মানে পুরো ভরাট মানে পুরোটা এক করে যাবে না, খাপ খাপ করে করে পুরো দরজাটা পুরো ভরাট হবে ওই জন্য। তো দেখো,
দেব, আমি সাতটা পানে নিবেদন করে দিয়ে যাচ্ছি।
আমার নাতি আছে।
ওম নম ষষ্ঠী দেব বই নম
আমি তো যতটা সুপুরি যে সবগুলো আচ্ছা সব করে রেখে দাও।
দেবে। এ তৎফলতাম্বুলায় নম অধিপতে দেবায় সম্প্রদায় নম ষষ্ঠী দেব্যই বিষ্ণুর নম তস্য ফাল্গুন মাসি কৃষ্ণপক্ষে নবম ব্যাংকিত নবজাত শিশু ষষ্ঠী পূজা কার্যকালে তৎফলতাম্বুলম ওম নম ষষ্ঠী দেব্যই নম। নম জয় দেবী জগৎমাতা জগত নন্দকারিণী প্রসিদ্ধ মম কল্যাণী নমস্তে ষষ্ঠী দেবীকে। এটা খেয়াল রাখবে, প্রত্যেক বাচ্চাকে যখন দেবে মেন হচ্ছে সুপুরি।
আচ্ছা। প্রিয়া কাবাসি
প্রিয়া
প্রিয়া কাবাসিনা গোত্র
কাশ কাশ্যপ
কাশ্যপ গোত্র।
কাশ্যপ গোত্র প্রিয়া কাবাসী কাশ্যপ গোত্র নবজাত শিশু ষষ্ঠী পূজা সাঙ্গদাত্তাং দক্ষিণা কাঞ্চন যথা সম্ভব ব্রাহ্মণায় তুভ্যং সম্প্রদে। ওম শান্তি, ওম সর্ব আপদি শান্তি, সর্বমঙ্গলের শান্তি। মাথায় ক্যামেরায় পড়বে, সর্ববিপদের শান্তি, সর্বঘটের শান্তি, ঔষধের শান্তি, শান্তি রেব শান্তি, ওম শান্তি।
ও পড়ুক।
আয়ুষ্মান ভব। আয় মা।
তো এখানে পুজোর ফলগুলোকে আমার ননদ ভাগ করে দিচ্ছিলো বাড়ি বাড়ি দেওয়ার জন্য। তো আজকের ভিডিও এত অবধি, দেখো ইনস্টাগ্রাম ব্লগে।